দেখুন, মালয়েশিয়াতে কিন্তু এখন অবৈধ লোকদেরকে যেখানে পারতেছে সেখানে গ্রেপ্তার করতেছে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ। তাই এই কারণে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা যেখানে পারতেছে সেখানে পালাচ্ছে, একটু সিবা পাইলে সেখানেও থাকার চেষ্টা করতেছে যারা অবৈধ আছে। তো তেমনি আমাদের কিছু অবৈধ প্রবাসী মালয়েশিয়ান ভাই আছেন, তারা বিভিন্ন বন জঙ্গলে বসবাস করতেছেন, সেখানে থাকতেছেন, যেন ইমিগ্রেশন সেখানে গিয়ে তাদেরকে গ্রেপ্তার না করতে পারেন। এই ধরনের চিন্তাভাবনা নিয়ে তারা বিভিন্ন জায়গায় কিন্তু লুকায়িত অবস্থায় আছে। কারণ মালয়েশিয়াতে এখন সব জায়গায় রেড দিচ্ছে, সেটা আশা করি আপনি জানেন, বিভিন্ন ভিডিওতেও আপনি দেখেছেন। এখন আমাদের আরও কিছু প্রবাসী ভাই আছে যারা হয়তোবা টিকটক চালান, যারা হয়তোবা ফেসবুক চালান, শুধুমাত্র কিছু ভিউর আসে তারা কি করতেছেন, তারা সেখানে গিয়ে যারা অবৈধ অবস্থায় আছেন তাদের ভিডিও করতেছেন, তারা কিভাবে খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন না, তারা কিভাবে চলাফেরা করতেছেন, কিভাবে বন জঙ্গলের ভিতরে শুয়ে আছেন, এগুলো ভিডিও করে আবার সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছেন। তাহলে তারা সেখানে গিয়ে অবৈধ অবস্থায় যে আছে, লুকায়িত অবস্থায় যে আছে, লুকায়িত অবস্থায় থেকে তাদের লাভ কী হলো? আপনি যদি এগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়েন, বিশেষ করে টিকটকে ছাড়েন, টিকটকে ছাড়লে সেটা মালয়েশিয়ান যারা আছেন তারাও দেখতেছেন, ইন্দোনেশিয়ান যারা আছেন তারাও দেখতেছেন, আমরা বাংলাদেশিরা তো এগুলো দেখতেছে। এখন এগুলো যদি ইমিগ্রেশনের হাতে যায় তারা তো বুঝে ফেলবে যে এসব জায়গায় অবৈধ লোকগুলো থাকে, তারা তাদেরকে ধরতে আরও সহজ হবে। তাই এইসব ভিডিওগুলো করতে যাবেন না। আপনি যদি এগুলো ফেসবুকে ছাড়েন, সেখানে নির্দিষ্ট একটা কমিউনিটি এগুলো দেখে। যদি ফেসবুকে সেটা থাকে ছাড়েন তাহলে বাংলাদেশি কমিউনিটিরা এগুলো দেখতেছে। ফেসবুক কিন্তু বিভিন্ন জায়গায় এগুলো সরিয়ে ছিটিয়ে দেয় না। যখন আপনি এগুলো টিকটকে ছাড়তে যাবেন, সেখানে সকল কমিউনিটির মাধ্যমে কিন্তু এসব ভিডিওগুলো চলে যাচ্ছে। তো সকল কমিউনিটির লোকগুলো এসব ভিডিওগুলো দেখতেছে, দেখার পর কী হচ্ছে, এসব লোকগুলো গ্রেপ্তার হয়ে যাচ্ছে। এখন আমি কেন শুধুমাত্র দুইটা ভিউর আশায়, হ্যাঁ, নিজের ফেসটাকে, নিজের আপনার টিকটক চ্যানেলটাকে একটু গ্রো করার আশায় আমি আমার বাকি ভাইদের ক্ষতি করব? এটা তো অবশ্যই হতে পারে না, তাই না? এগুলো করতে যাবেন না। এসব ভিডিওগুলো যখন আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন, তারা জানে যে এই ভিডিওগুলো কোথায় হতে পারে, কোন জায়গার হতে পারে। যারা ইমিগ্রেশনে বসে ইমিগ্রেশন বিষয় নিয়ে চিন্তা করে, অবৈধ প্রবাসীরা কোথায় কোথায় লুকিয়ে থাকতে পারে এগুলো নিয়ে চিন্তা করে, তখন তারা একটা জায়গা দেখলে বলতে পারে যে এটা কোন জায়গায় হতে পারে, এখানে গেলে আমি এই অবৈধ লোকগুলোকে গ্রেপ্তার করতে পারবো, কিংবা আমরা আমাদের টিম এই অবৈধ লোকগুলোকে গ্রেপ্তার করতে পারবে। তাই কেন আপনি সোশ্যাল মিডিয়াতে এসব ভিডিওগুলো ছাড়তে যাবেন, কেন তাদেরকে দেখাতে যাবেন তারা কী অবস্থায় আছে কী অবস্থায় না আছে? এই ভিডিওগুলো মানে দেখানো সম্পূর্ণ অনুচিত। আমি মনে করি যে যদি আপনি দেশের ভালো চান, দেশের মানুষের ভালো চান, যারা এখানে অবৈধ প্রবাসী আছে তাদের ভালো চান। কোনো একজন ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সে অবৈধ হতে চায় না, অনেক ক্ষেত্রে তার কোম্পানি খারাপ, সেখানে এই কারণে সে কোম্পানি থেকে লুকিয়ে চলে আসে, এসে অন্য কোথাও কাজ করে। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আপনার এই এজেন্টকে দিছে ভিসা করার জন্য, এজেন্ট ভিসা করা নাই, সমস্ত টাকা মেরে খেয়ে দিয়েছে, এই কারণে সে লোকটা অবৈধ হতে পারে। বিভিন্ন কারণে লোকটা কিন্তু অবৈধ হতে পারে। তাই এই অবৈধ লোকদেরকে দিয়ে আপনি মজা করার কোনো কারণ আসে না, তাদেরকে দিয়ে হাসি ঠাট্টা করার কোনো কারণ আসে না। আজকে তিনি অবৈধ আছেন, কালকে যে আপনি অবৈধ হবেন না তার কোনো গ্যারান্টি নেই। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এসব ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ছাড়বেন না, এসব ভিডিওগুলো তো সোশ্যাল মিডিয়াতে ছেড়ে নিজের ক্ষতি করবেন না, দেশের ক্ষতি করবেন না, দেশের মানুষের ক্ষতি করবেন না। আল্লাহ হাফেজ।